কেমন যেন ধোঁকা লাগে। কি উত্তর দিলে ঠিক মানানসই হবে ভাবছি। মাসিমা আবার বলতে থাকেন, তুই তো উকিল হয়েছিস, কর দিকি আমার হয়ে লড়ালড়ি, দেখি তোর কেমন মুরত। পরের বিষয়ে খাওয়ার সুখ বের করছি। অনেক কষ্টে বলি, কিন্তু এসব তো তুমি এদের নামে দানপত্র করে দিয়ে গেছিলে সুনীতি মাসি। তবে আর তুই কিসের উকিল? সুনীতি মাসি মুচকি হেসে গলা খাটো করে বলেন, এত পয়সা খরচা করে তবে শিখলি কি এতদিন? সে কথা নাকচ করে দিবি তুই। বলবি আমাকে অসহায় বিধবা পেয়ে ওরা জাল দানপত্তর তৈরি করে নিয়ে ফাঁকি দিয়েছে আমাকে। হতবাক হয়ে তাকিয়ে থাকি চৌরঙ্গীর পানে।